আল্লাহর নবী বলেন, হযরত আবু সাইদ খুদরি থেকে বর্ণিত যে মান আকালা তাইয়্যিবান ওয়া আমিলা বিসুন্নতি ওয়া আমানা বিওয়াইহি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বেহেশতে যাওয়ার জন্য তিনটা আমলের কথা বলছে। তিনটা আমল একবারে সহজ। এক নম্বরে আমল হলো যে মান আকালা তাইয়্যিবান, যে হালাল রেজেক খাবে, হারাম খাবে না, হালাল খাবে, হারাম খাবে না, সকল প্রকার হারাম থেকে বাঁচবে, সকল প্রকারের হারাম থেকে বাঁচবে। মান আকালা তাইয়্যিবান, এক নম্বরে যে সে হালাল খাবার খাবে, এমনকি সন্দেহযুক্ত খাবারও খাবে না, সন্দেহযুক্ত খাবারও খাবে না। কারণ বুখারী শরীফের ভিতরে একটা লম্বা হাদিস আছে যে আল হালালু বাইয়িনুন ওয়া আল হারামু বাইয়িনুন, যে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, কোনো অস্পষ্টতা নাই। এইটা হালাল, এইটা হারাম, এইটা হালাল, এইটা হারাম, এভাবে বলা হয়ে গেছে, আমরা জানি। ওয়া বাইনামুহা মুস্তাবেহাত, এর মাঝখানে একটা অবস্থা আছে যে অনেক, মাঝখানে একটা অবস্থা আছে যেগুলোকে সন্দেহযুক্ত বলা হয়। কেউ বলে হালাল, কেউ বলে হারাম, তাই না? কেউ বলে হালাল, কেউ বলে হারাম। লা ইয়ালামু কাসীরুম মিনান নাস, আল্লাহর নবী বলেন যে হে আমার সাহাবীরা, অনেক মানুষ আছে এইগুলো জানে না, অনেক লোক আছে এগুলো জানে না, একটু সন্দেহ হইছে বাস এটা তো হালাল, আবার কেউ কয় হারাম। একজনে প্রায় বছরই রমজানে এরকম প্রশ্ন করে যে হুজুর, হিন্দুদের দোকানের ওই যে বুট ভুনা ইত্যাদি এগুলো দিয়ে ইফতার করলে কি হারাম হবে, জায়েজ হবে? তো আমরা অনেক সময় বলি যে না, ওই খাবারটা তো হালাল, কিন্তু বানাইছে মুশরিকরা। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা নাপাক। ওই খাবারটা হালাল, কিন্তু যে তৈরি করছে তারে নিয়ে তো আমাদের বিষয়, সে তো নাপাক, সে তো মুশরিক। যার কারণে ওলামা একরাম বলেন যে ওই মুশরিক ওর তো নাপাক, ও তো আমাদের মতন ওইভাবে ঢিলাকুলুক ব্যবহার করে না, ও তো পাক নাপাক বুঝে না, ওর কাছে পানি আর পেশাব একরকম, বরং কিছু কিছু ক্ষেত্রে তো পেশাব আরো ভালো, ওগুলো খায় ওরা, হারাম হইলে তো আর খাইতো না। শুধু গরুর না, মানুষের পেশাব, নিজের পেশাব নিজেও খায়, আন্দাজে বলি নাই, নাম করা মানুষ তারা খায়। যাই হোক, তাইলে ওরা যদি হারাম মনে করতো তাহলে তো এটা খাইতো না, তাহলে ওদের কাছে পানি আর পেশাব একরকম।
তাইলে যার কাছে পানি এবং পেশাব একরকম, সে আপনার ওই খাবারটা পাক পবিত্রভাবে তৈরি করছে কেমনে আপনি বুঝলেন? সেই দিকে লক্ষ্য করতে গেলে ওইটা না যায়, ওইটা হারাম। এখন একদল আলেমদেরকে আপনি জিজ্ঞেস করবেন, বলবে কি যে খাবারটা তো হালাল, ওই তয়কার আছে ওখানে, তার মানে সন্দেহ আছে। আর একদল বলবে যে না, ওইটা হারাম। তাইলে ওইটা মোস্তাবে হাতের ভিতরে চলে গেল। আল্লাহর নবী বলেন ইত্তাকুল মোস্তাবেহাত, ওই সন্দেহ খাবার থেকে বাঁচো, ওই সন্দেহযুক্ত খাবারের থেকে বাঁচো। কুইসারে বাইনের মতন দেখা যায়, হানাফি মাযহাবে বলে হারাম, একদল বলে মাকরু, আর একদল বলে নিষেধ। তো ওটার উপরে যখন অত কথা আসে তাহলে ওইটা কেন খাইতে হবে? মাছ কি পৃথিবীতে নাই? বুঝাইতে পারছি কথা? তাইলে সন্দেহ যখন ওখানে আসছে, তাহলে আল্লাহর নবী বলেন ইত্তাকুল মুস্তাবেহাত, সাবধান, ওখান থেকে সাবধান। এমনকি আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়েছে, বড় কঠিন উদাহরণ। একটা দেশের আর একটা দেশের সীমান্ত থাকে, যেমন এই বাংলাদেশের সীমানা, এই ভারতের সীমানা, মাঝখানে জিরো পয়েন্ট যেখানে আছে, কোনো সচেতন মানুষ জিরো পয়েন্টে যায়? একেবারে সীমানার শেষে কেউ যায়? কারণ যদি ওই পাশে চলে যায় তাহলে বিহিসেবে ঠুস করে লাগাই দেবে। ও পাশে যাওয়াই লাগে না, কাছে গেলেই তো মারে। পাঁচতলা দশতলা একটা বিল্ডিং আছে, ওখানে ছাদ হয়ে গেছে, এইটাই ছাদ মনে করেন। তাইলে আমার একটা পা রাখার জন্য পাশে 4 ইঞ্চি, লম্বায় 10 ইঞ্চি জায়গা দরকার। একেবারে কোনো সচেতন মানুষ ওই 10 তলার ছাদের উপরে, যেখানে প্লেন ছাদ, পাশে কোনো নিরাপত্তা বেষ্টনী নাই, আচ্ছা বলেন কোনো সচেতন মানুষ ছাদের পাশে ওই 10 বাই 4 এইটুকু জায়গা নিয়ে কেউ দাঁড়াবে? ওখানে ছাদের পাশে কেউ দাঁড়ায়? কিছু রুগী আছে তারা তো 3 হাত 4 হাত দূরে থাকে। সুস্থ মানুষও কিন্তু ওই ছাদের পাশে দাঁড়ায় না। কেন দাঁড়ায় না বলেন? যদি পইরা যায়। রাস্তায় ময়লা আছে, ম্যানহোলের ময়লা, পায়খানা আছে। এই আপনারা যারা আছেন দেখেন, নিজেরা খেয়াল কইরা ওই পায়খানা দেখলে কিন্তু একটু দূর দিয়ে সইরা যান না, একটু কাপড়টা জাগায়, অন্তত পক্ষে কম হইলেও 1 হাত দূর দিয়ে সইরা যায় কিনা বলেন? আচ্ছা ওই 1 হাত কি ওই পায়খানাটা ফাল দিয়ে কাপড়ে লাগবে? লাগবে না, ওর তো ওর জায়গায় আছে। কিন্তু আমরা কেন 2 হাত দূরে যাই? এজন্য যাই যে যদি লাইগা যায়, যদি লাইগা যায়। ছাদের পাশে দাঁড়াই না কেন? যদি পইরা যায়। তাইলে হারাম এবং হালালের মাঝখানে যে খাবারগুলো আছে, হালাল এবং হারামের মাঝখানে যে বস্তুগুলো আছে, দুইটা জমিনের মাঝখানে যে একটা আইল আছে, আইল বলে আমাদের দেশে আইল, ওইখানে সব মজা কেন ঢুকলো? ওইটার ভিতরে কেন মজা? ওইটার ভিতরে কেন স্বাদ? ওইটা তো একটা সীমান্ত, এ পাশ থেকে কাটতে হবে, ওই পাশ থেকে কাটতে হবে, একেবারে শেষে রেল পাটির মতন হয়ে যায়, পাও রাখা যায় না। পরে দুইজনে কয় কি ওটা আমাকে দরকার নাই।
এই সমস্ত দুষ্ট বুদ্ধি শয়তান আমাদের মাথার ভিতরে নিয়ে আসে। এর জন্য বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা একটা শব্দ দিয়া বুঝাইছে, কিয়ামত পর্যন্ত সব দুষ্টদেরকে বুঝাইছে, সব হারামখোরদেরকে বুঝাইছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওই সীমান্তে যাইও না। জমি দুই পাশে আছে, মাঝখানে একটা পথ আছে, ওইখানে এত স্বাদ কেন, ওখানে কেন খোঁচাখুচি করো? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান তোমার মস্তিষ্কের ভিতরে ঢুকছে, সব স্বাদ ওখানে ঢুকাইছে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওই শয়তানের কথায় পড়ো না। সন্দেহযুক্ত খাবার আছে খেও না, সন্দেহযুক্ত জায়গা আছে ওখানে যেও না। মান আকালা তাইয়্যিবান, আল্লাহর নবী এজন্যই বলছেন যে যে ব্যক্তি হালাল খাবে, ওয়ামিলা বিসুন্নতি, এবং সে সুন্নতের উপরে আমল করবে, ও আমানা বিওয়াইকিহি, এবং তার যারা অধীনস্থ আছে, প্রতিবেশী আছে, আত্মীয় আছে, এরা এদের উপরে জুলুম করবে না, এরা নিরাপদ থাকবে, এরা নিরাপদ থাকবে। সংক্ষেপ তিনটা কথা কিন্তু আমাদের জন্য কিন্তু একটু কঠিন কঠিন মনে হয়, তাই না? কারণ সব রকমের হারাম থেকে আল্লাহর নবী বাঁচতে বলছেন, হালাল খাইতে হবে। এরপরে সব ধরনের সুন্নাত ভিতরে বাহিরে, নিজের কাছে, সংসারে সুন্নাতের উপরে চলতে হবে। 3 নম্বরে বলছেন ওয়া আমানা বিওয়াইকিহি, অধীনস্থ যারা তারা তোমার জুলুম থেকে বাঁচবে। আপনার কর্মচারী আছে, কিষান আছে, কাজ করে, এদের উপরে শক্তি প্রয়োগ করা যাবে না। আপনার অধীনস্থ যারা আছে, আপনার প্রতিবেশী আছে, তাকে কষ্ট দেওয়া যাবে না। এমনকি আপনার জায়গায় একটা গাছ লাগাইলে আল্লাহর নবী বলছেন প্রতিবেশীকে ডাকো, প্রতিবেশীকে ডাকো, ডেকে বলো যে আমি এখানে একটা গাছ লাগাইতে চাই, সীমানা তো অনেক দূরে আছে, গাছটা বড় হইলে তোমার কোনো অসুবিধা আছে কি না, এটা তাকে জিজ্ঞেস করতে হবে। তারপরে বলতে হবে। সীমানার কাছাকাছি কিছু করতে হলে প্রতিবেশীকে জিজ্ঞেস করতে হবে যে ভাই তোমার কোনো অসুবিধা আছে কি না। কারণ আপনি যখন ঘরের ভিতরে হঠাৎ করে পড়ে যাবেন, এই প্রতিবেশী আসবে, ঘরে কেউ নাই, তখন কানের কাছে কলেমা পড়াইতে হইলে প্রতিবেশীকে লাগবে, মুখে পানি দিতে হইলে প্রতিবেশীকে লাগবে, ঘরে আগুন লাগছে পানি ঢালতে হইলে প্রতিবেশীকে লাগবে। আল্লাহর নবী এর জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার কথা বলছেন। এর জন্যই বলছেন ওয়া আমানা বিওয়াইকিহি দাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এর জন্য সকল প্রকারের হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং হালালের দিকে আকৃষ্ট হতে হবে, তা যদি কমও হয়। মিথ্যা কথা বললে একটু ব্যবসা বেশি হইতো দরকার নাই, সত্যভাবে আমি মাপে সঠিকভাবে দেব, কম দেব না, ধোকা দেব না, এরপরে যদি আমার ব্যবসা কমও হয় হোক, এর ভিতরে আল্লাহ তাআলা আমাকে বরকত দিয়ে দেবে। আর হারাম যদি বেশি খাওয়া হয়, এই পঞ্চ ইন্দ্রিয়গুলো শয়তানের অনুসারী হয়ে যাবে। এর জন্য সর্ব অবস্থায় সকল প্রকারের হারাম থেকে বাঁচতে হবে এবং হালাল রেজেক অন্বেষণের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।